আপনি দেখছেন padmanews24.com এর টপ ট্রেন্ডস, সাথে আছি আমি মবিনা মিম। আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি 2025-এর আয়োজক পাকিস্তান। এ আসরের জন্য তিনটি ভেন্যু বাছাই করে আইসিসির কাছে প্রাথমিক সূচি জমা দিয়েছে Pakistan cricket board PCB. Venue হিসেবে রাখা হয়েছে লাহোর, করাচি ও রাওয়ালপিন্ডিকে। তিন ভেন্যুতে অনুষ্ঠিত হবে 2025 চ্যাম্পিয়ন্স ট্রফি। যদিও চ্যাম্পিয়ন্স ট্রফি পাকিস্তানে অনুষ্ঠিত হলে ভারতীয় দল অংশ নেবে কিনা তা নিয়ে জল্পনা কল্পনা চলছে। এর আগে গত এশিয়া কাপে ভারতের আপত্তির কারণে হাইব্রিড মডেলে আয়োজন করা হয়েছিল টুর্নামেন্টটি। চ্যাম্পিয়ন্স ট্রফির সর্বশেষ আসর অনুষ্ঠিত হয়েছিল 2017 সালে। এরপরে টুর্নামেন্টটি বাতিল করে দিয়েছিল ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল আইসিসি। যদিও নানা আলোচনার পর 50 ওভারের ক্রিকেটের জনপ্রিয় এই টুর্নামেন্টটি ফিরিয়ে আনে আইসিসি। আইসিসি থেকে ইতোমধ্যে একটি প্রতিনিধি দল পাকিস্তানে ভ্রমণ করেছে। ৮ দলের এই টুর্নামেন্টটি 2 সপ্তাহব্যাপী আয়োজন হওয়ার কথা রয়েছে। পিসিবি চেয়ারম্যান সংবাদ সম্মেলন করে মহসিন নাকভি জানান, তারা পাকিস্তানে ম্যাচের জন্য সূচি ঠিক করে আইসিসিতে পাঠিয়েছে। আইসিসি থেকে নিরাপত্তা দল এসেছিল এবং তাদের একটি ভালো আলোচনা হয়েছে। তারা এখানে সব আয়োজন দেখেছে। তারা তাদের সাথে স্টেডিয়ামের উন্নতি নিয়েও কথা বলেছেন। তারা আইসিসির সাথে সবসময় যোগাযোগ রাখছেন। এটা নিশ্চিত করার চেষ্টা করছেন যে তারা পাকিস্তানে একটি ভালো টুর্নামেন্ট আয়োজন করতে পারবেন। সবশেষ 1996 সালে আইসিসির কোনো ইভেন্টের আয়োজক ছিল পাকিস্তান। সেবার ভারত ও শ্রীলঙ্কার সঙ্গে যৌথভাবে আয়োজন করেছিল ওয়ানডে বিশ্বকাপ। 2008 সালে চ্যাম্পিয়ন্স ট্রফি আয়োজন করতে যাচ্ছিল তারা, কিন্তু নিরাপত্তাজনিত কারণে সেটা পরে পাকিস্তান থেকে সরে দক্ষিণ আফ্রিকায় অনুষ্ঠিত হয়। padmanews24.com এর নিয়মিত আপডেট ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন। ফেসবুকে আমাদের ফলো করুন facebook.com/padmanews24।